আমার মনের ঘরেতে রেখেছি জানি দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে আমার মনের ঘরেতে রেখেছি জানি দুজাহানের বাদশা নবী কামলিওয়াল দু জাহানের কামলিওয়ালা রে আমার দয়ার নবী রে আমার মায়ার নবী রে দু জাহানের নবী কামলিওয়ালা রে দু জাহানের নবী কামলিওয়ালা রে মরা যদি টানাওয়ালা পাখি হত ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম মরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম হৃদয় জোরে দেখতাম আমি হৃদয় জোরে দেখতাম আমি নয়ন পরে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে জাহানির বাদশাহ নবী কামলিwala রে আদি পিতা আদম যখন নসিbate করে মোদের নবী নসিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন নসিভাসে পড়ে মোদের নবী নসিলাতে আল্লাহ কবুল করে সহায়তের বে জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে আমার মনের ঘরে রেখেছি যা রে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে দু জাহান জাহানির বাদশা নবী কামলিওয়ালা রে দু জাহানির বাদশা নবী কামলিওয়ালা